নিয়ে আসলাম আপনাদের জন্য টসটসে রসে ভেজানো মিষ্টির রেসিপি। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। মিষ্টি পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুবই কম। চলুন তাহলে কীভাবে বানানো যায় একটু দেখে নিই। আমি এখানে 1 কাপ মিল্ক পাউডার নিয়েছি। এবার নিয়েছি 2 স্পুন ময়দা, এর সাথে নিয়েছি হাফ টি স্পুন বেকিং পাউডার। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখন একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। এবার ঘিটা দিয়ে আমি উপকরণগুলো ভালো করে ঘির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হলে আমি এখন এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। কিছু রেস্টে দিয়ে রেখে তারপর আমি এখন হাতে একটু ঘি মেখে এখন ছোট ছোট বলের মতো শেপ করে বানিয়ে নেব। আপনি চাইলে অন্য ধরনের শেপ করতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে, তেলটা খুব বেশি হাই হিট করা যাবে না, লো হিটে আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু লালচে করে নেব। এদিকে আমি একটা সসপ্যানে কিছু পানি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। চিনিটা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি এলাচ। এদিকে আমি মিষ্টিটাও লালচে করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দারচিনি। চিনিতে বলক চলে আসলে এখন আমি সেই ভাজা মিষ্টিগুলোকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলা বন্ধ করে আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
ফিরে আসলাম 2 ঘন্টা পরে। দেখুন কতটা, আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট এবং রসালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।